লইট্টা শুটকির বিরান দেখতে যেমন লোভনীয়, খেতে এটা দুর্দান্ত। এই রেসিপিটার বিশেষত্ব হচ্ছে আস্তে আস্তে রসুন।
তো।
এখন চলে যাচ্ছি মজাদার একদম ইউনিক একটা রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি লইট্টা শুটকি, একদম বিগ সাইজের কয়েকটা লইট্টা শুটকি, মাথা এবং পাশে যে অংশগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে একদম ফ্রেশ করে কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। আমরা অনেকে লইট্টা শুটকি রান্না করি একদম ভালো করে এটাকে একবারে কেটে ধুয়ে রান্না করা শুরু করে দিই। এটাকে কেটে জাস্ট আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, এতে করে কী হবে, শুটকিটা সফট হয়ে যাবে আর এই শুটকিটা খুব দ্রুত সিদ্ধ হবে আর এটার মধ্যে যে গন্ধ থাকে এই গন্ধটা অনেকটা চলে যাবে। আমরা অনেকে কি করি, এই শুটকিটা রান্নার সময় গরম পানি দিয়ে ধুই। গরম পানি দিয়ে না ধুয়ে জাস্ট আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে কী হবে, শুটকিটা সফট হবে আর এটা গন্ধটা কিন্তু চলে যাবে। ভিজিয়ে রেখে তারপর নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলেই হয়ে যায়। এখন এখানে আমি দিয়ে দিলাম একটা প্যান, প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। একটু এই রান্নাটা করার জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি কাঁচামরিচ। তো এখানে আমার কাঁচামরিচটা বেশ ঝাল ছিল, তার জন্য আমি দুই তিনটা কাঁচামরিচকে একদম মাঝখান থেকে কয়েকটা টুকরো করে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি কিছুটা টাইম তেলের মধ্যে ভাজি করে নিব, বেশি ভাজবো না, একদম ব্রাউন কালার করব না, জাস্ট কয়েক সেকেন্ড এটাকে ভাজি করে নিব। পেঁয়াজটা যাতে হালকা একটু মানে হালকা ভাজবো, বেশি ভাজা যাবে না। এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা আর ভাজা ভাজা না হয়। তো এটা কিন্তু পেঁয়াজটা যদি একটু আস্তে আস্তে থাকে তাহলে রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আর লইট্টা শুটকি খেতে পছন্দ করেন আর এরকম ইউনিক রেসিপি করতে চান তাহলে স্টেপ বাই স্টেপ আমার পুরো রান্নাটা ফলো করুন, তাহলে দেখবেন রান্নাটা একদম পারফেক্ট হবে, দেখতে যেমন লোভনীয় হবে, খেতে দুর্দান্ত হবে। এখন এখানে দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো রসুন পেস্ট। তো এখানে আমি রসুন পেস্ট আমি পরিমাণ মতো দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ওয়ান স্পুন জিরা পাউডার, ওয়ান স্পুন ধনিয়া পাউডার। আর এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। এই মরিচটা আমার বেশ ঝাল ছিল, তার জন্য ওয়ান টেবিল স্পুনের মতো দিয়েছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটি করতে ভুলবেন না, ভীষণ মজাদার রেসিপি। আর ঝাল যারা পছন্দ করেন একটু ঝালটা একটু বেশি বাড়িয়ে দিবেন। এখন এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ, পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদ। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন এই মশলাগুলোকে একটু কিছুটা টাইম ভেজে নিব, এতে করে কী হবে, মশলার যে গন্ধ এই গন্ধটা চলে যাবে। এখন এখানে দিয়ে দিব সামান্য একটু আবার পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এই সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, এতে করে মশলার যে গন্ধটা সেটা চলে যাবে। আচ্ছা, রান্না করতে করতে আরেকটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমার আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলের মধ্যে টিপস এবং ঘরোয়া ইন্সপায়ার অনেক ভিডিও দেওয়া হয়। আশা করছি আপনার চ্যানেলটা থেকে উপকৃত হবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন আমি এই মশলাটাকে কষিয়ে দিয়ে দিয়েছি শুটকি, লোটে শুটকি। এখন এই শুটকিটাকে এই মশলাটার মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে করে কী হবে, মশলাটা খুব সুন্দরভাবে শুটকির মধ্যে ঢুকবে আর শুটকিটা খেতে ভীষণ ভালো লাগবে। শুটকিটা কিছুটা টাইম কষিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব তো রসুন। এই রসুনগুলোকে একদম স্কিন ফেলে দিয়ে, ভালো করে স্কিন ফেলে দিয়ে ফ্রেশ করে তারপর আমি এগুলোকে দিয়ে দিলাম। তো এভাবে যদি রসুনটা দেন, বিলিভ মি, এই রসুনটা এত মজা লাগে। এই যে লোটে শুটকির মধ্যে লোটে শুটকি যেটা যেমন মজা লাগে, তেমনি রসুনটা অসাধারণ লাগে ঝালের মধ্যে, আর নরম নরম একদম সফট হয়ে যায় এগুলো, আর এত মজা লাগে জাস্ট আপনি মুখে দিলেই বুঝতে পারবেন। গরম ভাত দিয়ে যে কি অসাধারণ লাগে, জাস্ট আমি আপনাদের মুখে বোঝাতে পারবো না। এখন এই যে রসুনটাকে দিয়ে আমি কিছুটা টাইম কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পানি। এখানে পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, কারণ এটাতে আমি কোনো রকম ঝোল রাখবো না। পানিটাকে দিয়ে চুলাটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রেখেছি। এখন এটাকে, এটা আমার হয়ে এসেছে, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন এটাকে একদম চুলাটাকে লো হিটে রেখে কুক করব। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা দিলে এত সুন্দর একটা সুঘ্রাণ আসে যে কি বলবো, পুরো বাসা ছড়িয়ে যাবে। এত ধনে পাতা কুচি দিয়েছি, এটা কিন্তু একদম কমে যাবে, একদম বোঝাই যাবে না। চেষ্টা করবেন ধনে পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিতে, এতে করে ঘ্রাণটাও সুন্দর আসবে আর খেতে তো অসাধারণ লাগবে। আর লইট্টা শুটকি পছন্দ করেন এবং ঝাল পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা রেসিপি। তবে আমি যেভাবে স্টেপ বাই স্টেপ করেছি এভাবে করার চেষ্টা করবেন। অবশ্যই চেষ্টা করবেন শুটকিটাকে যখন রান্না করবেন, এই শুটকিটা কোনোভাবে যেন শক্ত না থাকে, শুটকিটা যেন একদম সফট হয়ে যায়, মানে মুখে দিলেই যেন সফট লাগে, তাহলে দেখবেন এই রান্নার টেস্টটা ভালো পাবেন। যদি শুটকিটা শক্ত থেকে যায় তাহলে কিন্তু আপনি এই রান্নার টেস্ট পাবেন না। অবশ্যই চেষ্টা করবেন শুটকিটাকে একদম সফট করে ফেলতে কুক করতে করতে। এখন এটা আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি ধনে পাতাটা কুচি দিয়ে আরও কিছুটা টাইম এটাকে কুক করে নিব। তো এখানে মাঝখানে আমি আরেকটা কথা বলে নিচ্ছি, যারা আমার কুকিং ভিডিওগুলো পছন্দ করেন অথবা আমার বিভিন্ন ধরনের আমি টিপসের ভিডিও দিয়ে থাকি, ক্লিনিংয়ের ভিডিও দিয়ে থাকি, সব কিছু মিলিয়ে যদি পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব আপনি আপনার ইউটিউবে সর্বপ্রথম নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আর এই যে কাঁঠালি বীজের সিজনে কাঁঠালি বিচি দিয়ে যদি এটা রান্না করেন আপনি জাস্ট মানে আর কিছুই লাগবে না, গরম ভাতের সাথে এত মজা লাগে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিলাম। এটা সামনে থেকে কালারটা এত সুন্দর হয়েছে আর খেতে তো যে কি দুর্দান্ত। জাস্ট আমার এই ওয়েতে একবার ট্রাই করে দেখবেন, তাহলে দেখবেন আপুর কথা বলতে ভুলবেন না।